আজকে আমরা একটি দুই টন Animal স্কেলের সার্ভিস সম্পূর্ণ করলাম। এই স্কেলের ইন্ডিকেটরটি নষ্ট হয়ে যাওয়ার কারণে একটা নতুন এ টুয়েলভ মনিটর লাগানো হলো। আপনারা যারা Animal স্কেল ব্যবহার করেন তারা অবশ্যই সাবধানে ব্যবহার করবেন, কারণ বাছুরগুলো এই তারগুলো কামড়িয়ে এগুলো নষ্ট করে। এখানে মূলত সেটাই হয়েছিল, বাছুর কামড় দেওয়ার কারণে তার শর্ট হয়ে ইন্ডিকেটরটি নষ্ট হয়ে যায়। আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা প্রতিষ্ঠানে Animal স্কেল আছে বা কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের animal scale, van bridge scale, weighbridge scale, four load cell scale, সকল ধরনের স্কেল সার্ভিস করে থাকি এবং বিক্রি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই আমার এই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমরা ক্যালিব্রেশনটি সম্পূর্ণ করার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা এখানে ওজন দেব। এটা আমরা তিনশো বারো কেজি দিয়েই ক্যালিব্রেশনটা সম্পূর্ণ করব। আসলে কাজ করা এবং একসাথে ভিডিও করা খুবই কষ্টকর, যার কারণে ভিডিওটা অনেক ভালো হয় না। আমরা ওজনটা লিখে লিখব এখন তিনশো বারো কেজি, তিনশো বারো কেজি, তিনশো বারো কেজি লিখে দিলাম। এন্ড লেখা আসছে। এবার আমরা পিছনের বাটনটি চাপ দিয়ে দেবো এবং তাহলেই তিনশো বারো কেজি চলে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।